ভারতীয় জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক সৃজিত মুখার্জি ও বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী মিথিলা এই জুটির সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরেই দুই বাংলার মানুষের মাঝে কৌতূহলের শেষ নেই। ২০১৯ সালে তাদের বিয়ে, তারপর একসঙ্গে পারিবারিক জীবন, সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে নিয়ে ভালোবাসার প্রকাশ, সবকিছুই ছিল চোখে পড়ার মতো। তবে ইদানিং সেই সম্পর্কেই যেন হঠাৎ করে ধোঁয়াশা তৈরি হয়েছে। গত কিছুদিন ধরে টলিউডের অন্দরমহলে জোর গুঞ্জন উঠেছে, সৃজিত ও নবীন অভিনেত্রী সুষ্মিতা চ্যাটার্জির মধ্যে এক ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। এই গুঞ্জনের পেছনে প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে একাধিক ছবি ও সোশ্যাল মিডিয়ায় পোস্ট, যেখানে দুজনকে দেখা যাচ্ছে একান্ত মুহূর্তে। বিশেষ করে লাহো গৌরাঙ্গের নাম রে সিনেমার ক্লাইম্যাক্স শুটিংয়ের সময় তোলা একটি ছবি এই গুঞ্জনে হাওয়া দিচ্ছে। শুধু একটি পোস্ট নয়, বিভিন্ন সময়ে সৃজিত ও সুস্মিতাকে একাধিক ইভেন্টে, পার্টিতে, শুটিংয়ের বাইরেও একসঙ্গে দেখা গেছে। তাদের মধ্যে হাসি মুখে কথা বলা, স্বাভাবিকের চেয়েও ঘনিষ্ঠ ব্যবহার এবং দুজনের ইনস্টাগ্রাম স্টোরিতে মিল পাওয়া, সব মিলিয়ে সম্পর্ক নিয়ে সন্দেহ জাগানো স্বাভাবিক। অন্যদিকে মিথিলা এখনও কলকাতা ও ঢাকার মধ্যে যাতায়াত করছেন, কাজ করছেন নতুন প্রজেক্টে। সম্প্রতি তিনি এক সাক্ষাৎকারে পরিবার ও কন্যা সন্তান আয়রাকে নিয়েও কথা বলেছেন। তবে সৃজিতের সঙ্গে সম্পর্ক নিয়ে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। দুজনের সাম্প্রতিক কোনো যুগল ছবি বা পোস্ট সোশ্যাল মিডিয়ায় চোখে পড়ছে না, যা গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে। তবে এখনও তাদের বিচ্ছেদ সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি। টলিউডে এখন আলোচনা, সৃজিতকে তবে মিথিলাকে রেখেই নতুন সম্পর্কে জড়িয়েছেন, নাকি এটি নিছকই সহকর্মীর বন্ধুত্ব? অনেকে বলছেন সৃজিত এর আগেও একাধিক সম্পর্কের গুঞ্জনে জড়িয়েছিলেন, তার মধ্যে বহু নামী অভিনেত্রীর নামও ছিল। তবে সুস্মিতার সঙ্গে তার সম্পর্ককে ঘিরে এই মুহূর্তে জল্পনা একটু বেশি।